আচ্ছা, আমাদের নেক্সট কথা হচ্ছে, অনেকে আছে নতুন ভিডিও নিয়ে কাজ করতে চাই, কোন ভিডিও ওইটা না, না শর্টস না লং, তার কথা হচ্ছে সে চাই তার ভিডিও ভাইরাল হোক, ঠিক আছে, ইউটিউবে তার ভিডিও ভাইরাল করতে চাই। এখন সে বুঝতেছে না সে শর্টস নিয়ে কাজ করবে নাকি লং নিয়ে কাজ করবে। তো আপনার কি মনে হয় কোনটা নিয়ে কাজ করলে ইউটিউবে বেস্ট, শর্টস নাকি লং?
লং অলওয়েজ বেস্ট, আমি বলি লং ভালো। একটা লং চ্যানেল দাঁড়া করাইলে যদি আপনার ফেস থাকে, ব্লগ, সৌরভ যোশী, যে কোনো রাফসান ছোটো ভাই, যেগুলোই আছে আর কি, ব্লগ, তৌহিদ আফ্রিদি ব্লগ, ঠিক আছে, এরা কিন্তু ব্লগ দিয়ে উঠছে বা ফেস দিয়ে উঠছে, লং দিয়ে উঠছে, তাদেরকে আপনি চিনেন। আমার কিন্তু চিনেন না আপনার ওরকমভাবে। আপনি লং ভিডিও বানান না বিদে, আপনি লং ভিডিও দেখেন বিদে আমার চিনেন। আমি শর্টস বানাই, আমার শর্টসে লোক চিনেন। আপনি যদি লং ভিডিওর ধৈর্য আছে ভাই, লং ভিডিও বানানোর ধৈর্য আছে না, আপনি যদি চান যে না আমি